আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে ওয়ার্ডপ্রেস সতেরোতম পার্ট এবং digital marketing চুয়াল্লিশতম পার্ট নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা একটি ক্লাসে আলোচনা করেছিলাম যে কিভাবে মূলত আমাদের ওয়ার্ডপ্রেস কমপ্লিট করতে হবে, এই যে how to WordPress edit theme, theme কিভাবে এডিট করতে হয় সেটার উপর আলোচনা করেছিলাম। এই ক্লাসটা লাস্ট ক্লাস ছিল ষোলো নম্বর। আজকে আমরা সতেরো নম্বর ক্লাসে একটা ওয়েবসাইটের ফুটার সম্পর্কে জানবো। এখন ফুটার কাকে বলা হয় সেই বিষয়টা আমাদের জানা উচিত। যদি বা খুবই সহজ, আমরা আমাদের একটা ওয়েবসাইটে, যে কোনো একটা ওয়েবসাইটে যাই, একটা ওয়েবসাইটের একটা ফুটার দেখে আসি যে ফুটার অংশটা কি। আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম একটা ওয়েবসাইটে কিন্তু তিনটা অংশ থাকে, একটা ছিল হেডার, একটা ছিল বডি আর একটা ছিল ফুটার। এতদিন আমরা হেডার এবং বডি নিয়ে আলোচনা করছি, আজকে কিন্তু আমরা আলোচনা করতেছি কি নিয়ে, ফুটার নিয়ে। ফুটার অংশ কোনটুকু আমরা যাচ্ছি যে কোনো একটা ওয়েবসাইটের নিচের দিকে দেখুন এই অংশটুকু, এই যে এইখানে যে অংশগুলো রয়েছে এইখানে। তো ফুটার অংশ স্বাভাবিকভাবে কি থাকে, হয়তো আপনার লোকেশনটা থাকবে, আপনার একটা ইমেল অ্যাড্রেস থাকবে, আপনার হয়তো ফোন নাম্বারগুলো থাকবে, আপনার একটা গুগল ম্যাপ থাকবে, অথবা আপনার কি বিষয়গুলো আপনার রয়েছে, আপনার যে কি আপনার যে পেজগুলো রয়েছে সেই পেজগুলো এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো, এইগুলো স্বাভাবিকভাবে থাকে আর অন্য কোনো কিছু থাকে না। এটাকে বলা হচ্ছে ফুটার। তো ছোট্ট একটা পার্ট, খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নয়, তবু আমাদের জানাই রাখতেছি, কেননা এই বিষয়টা অনেক সময় প্রয়োজন হয় যে আমাদের এডিট করার প্রয়োজন হয়। এর পরবর্তী ক্লাসে আমরা কিন্তু ব্লগ নিয়ে আলোচনা করবো। একটা ব্লগ পেজ কি, একটা ব্লগ পেজ একটা ওয়েবসাইটের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সকলে কি আমাকে শুনতে পাচ্ছেন? সাউন্ড ঠিক আছে তো?
জি স্যার, ঠিক আছে।
জি স্যার, ঠিক আছে।
স্যার, শুনতে পাচ্ছি।
ঠিক আছে।
তাহলে ফুটার, আমরা যেহেতু ওয়ার্ডপ্রেসটাকে থিম দিয়ে কাস্টমাইজ করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থিম দিয়ে, নট কোনো পেইড থিম দিয়ে, আমরা ফ্রি থিম দিয়ে পেইড থিম দিয়ে একটা ক্লাস দেখবো। ওই একটা ক্লাসের মধ্যে এ টু জেড, যেহেতু সবগুলো সেম, শুধুমাত্র কিনে কিভাবে আপলোড করতে সেটা দেখবো। ফ্রি থিমের মধ্যে অনেকগুলো থিমে কিন্তু এই ফুটারগুলো ডাইরেক্টলি আপনি এডিট করতে পারবেন না, কিছু কিছু থিমে জাস্ট ওয়ান থেকে টু পার্সেন্ট থিমে, বেশিরভাগ থিমে আপনি এডিট করতে পারবেন। ধরে নেন আপনার নাইনটি এইট পার্সেন্ট যেহেতু থিমগুলো এডিট করা যাবে, কিভাবে এডিট করবে সেই বিষয়টা দেখতেছি। আমরা যাচ্ছি আমাদের যে ওয়েবসাইট রয়েছে creative I T plus dot com, সেই ওয়েবসাইটটাতে যাচ্ছি। দেখুন এটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটের নিচের দিকে যদি আসি, এইগুলো হচ্ছে একটা থিম, এই যে থিমের একটা ফুটার অংশ, এই যে এখান থেকে শুরু করে নিচের অংশটুকু, কোন অংশটুকু লক্ষ্য, এই অংশটুকু হচ্ছে ফুটার অংশ। দেখুন এই অংশটুকু, এই অংশটুকুর মধ্যে হয়তো এরকম কিছু বাটন থাকবে, এরকম কিছু একটা নাম থাকবে আমাদের, এরকম কোনো কিছু লোগো থাকবে, আইকন থাকবে, এতটুকু বিষয়। আপনি যদি আরো কিছু রাখতে চান সেটাও রাখতে পারেন, বাট হেভিজিবি কোনো কিছু দরকার নাই। আমরা আমাদের ওয়েবসাইটের ভিতরে ঢোকার জন্য creative I T plus dot com slash W P admin লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনি আপনার ভেতরে চলে আসবেন। আপনার যে থিমটা আছে, দেখুন আপনার যে থিমটা আছে অ্যাপিয়ারেন্সে আসলে আপনি আপনার থিমটা দেখতে পারেন, কোন থিমটা আছে, এই থিমটা আছে। এই যে অ্যাপিয়ারেন্সে ক্লিক করেন, এখান থেকে দেখুন কাস্টমাইজ এবং আরেকটা বাটন দেখুন হোয়াইট গেটস, হোয়াইট গেটস, একটা আছে কাস্টমাইজ, একটা আছে হোয়াইট গেটস। তো আমরা প্রথমে ক্লিক করবো কাস্টমাইজ। কাস্টমাইজে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনাকে কোনো একটা জায়গায় নিয়ে আসবে এবং এখান থেকে এসে বলবে কোন থিমটা আপনি ব্যবহার করতেছেন। দেখুন কার্টেন্স থিমটা ব্যবহার করতেছি, আপনি এটা চেঞ্জ করতে চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন, বাট চেঞ্জ করার অপশন তো দেখাই দিছি আমি, সেখান থেকে চেঞ্জ করে ফেলবেন। নিচের দিকে আসুন, দেখুন এখানে কালার অ্যান্ড ফন্টস নামক একটা অপশন আছে, তার নিচে হেডার, তারপরে হচ্ছে ফুটার। এখানে হয়তো বা এখানে ফুটার দেখতেছেন, এর নিচের দিকে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, যেখানে থাক না কেন ফুটার কথাটা খুঁজে পাবেন।
যদি খুঁজে না পান তাহলে এরকম একটা হোয়াইট গেটস এরকম একটা অপশন খুঁজে পাবেন। কোনো কোনো থিমের ক্ষেত্রে আপনি এটা খুঁজে নাও পেতে পারেন। যদি না পেয়ে থাকেন তাহলে কিভাবে যাবেন সেটা আমরা একটু পরে দেখবো। ওকে, তো আমরা যদি এই থিমটার ক্ষেত্রে দেখতেছি ফুটার আছে, এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফুটারে ক্লিক করার সঙ্গে সঙ্গে লেফট সাইড দেখুন দুটো অপশন পাচ্ছে, একটা হচ্ছে জেনারেল আর একটা হচ্ছে ডিজাইন। একটা হচ্ছে জেনারেল আর একটা হচ্ছে ডিজাইন। ডিজাইনটা কি? এটা হচ্ছে ল্যাপটপের ক্ষেত্রে, এটা হচ্ছে ডেস্ক ট্যাবলেটের ক্ষেত্রে, এটা হচ্ছে মোবাইলের ক্ষেত্রে। তো আমরা স্বাভাবিকভাবে ল্যাপটপের ক্ষেত্রে দেখবো, ডেস্কটপের ক্ষেত্রেও করতে পারি এবং মোবাইলের ক্ষেত্রেও করতে পারি। আমরা জেনারেলে যাচ্ছি, ডিজাইনে কোনো কাজ নেই আমাদের। এখানে এসে দেখুন ফুটার নেভিগেশন একটা অংশ আছে, একটা আছে সোশ্যাল, একটা আছে কপিরাইট, আর একটা আছে হোয়াইট গেট ওয়ান। এই হোয়াইট গেট ওয়ানটা কি? হোয়াইট গেট ওয়ান হচ্ছে একটা ডিজাইন, একটা ডিজাইন। হোয়াইট গেট ওয়ান দেখুন, এই যে এখানে হোয়াইট গেট ওয়ান, এইটা হচ্ছে একটা ডিজাইন। এই যে ফুটারের অংশটুকু, আপনার নিচের অংশটুকু দেখুন, মনোযোগ দিয়ে দেখুন, এই এখানে অংশটুকু লক্ষ্য করুন, এখানে যে অংশটুকু এইটা হচ্ছে ফুটারের অংশ। এই এই সমস্ত অংশটুকু মিলে হচ্ছে ফুটারের অংশ। এখানে কি কি আছে দেখুন, এখানে আছে মূলত এরকম কোনো কিছু একটা কি রয়েছে, এই একটা দুইটা তিনটা কিছু অংশ নিয়েছিল। আশা করি আপনি কিভাবে হোয়াইট গেট নিতে হয় মনে আছে কি সকলের? দেখি এখন মনে আছে কিনা। হোয়াইট গেটস, এরপর হচ্ছে এআই এর মাধ্যমে নেওয়া যায়, এরপরে হচ্ছে আমাদের ব্লকের মাধ্যমে নেওয়া যায়, পেজের মাধ্যমে নেওয়া যায়। কার মনে ছিল?
জি স্যার মনে আছে।
জি স্যার মনে আছে।
জি স্যার মনে
মনে নাই।
জি স্যার মনে আছে।
স্যার মনে আছে।
একজন বলছে মনে নেই, দেখি মনে আছে কিনা, মানে ভাষাটা মনে আছে কিনা। আমরা এখান থেকে বাইরে হয়ে যাচ্ছি, মনে করেন আপনার মনে নেই যেহেতু, এই জন্য আমরা যাচ্ছি, আমরা এখান থেকে কাট করে বাইরে হতেছি। আপনাকে বলছিলাম যে আপনি যে কোনো একটা পেজে যাবেন, এডিট পেজে ক্লিক করলেন, এডিট পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এডিট পেজে যাচ্ছেন, এই যে এডিট পেজে আসলেন, এখান থেকে যদি এডিট উইথ এলিমেন্টরে যান, এলিমেন্টরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এলিমেন্টরে চলে আসবেন। এলিমেন্টরে চলে আসার সঙ্গে সঙ্গে একটা পেজে যদি কোনো কিছু আপনি অ্যাড কিংবা বাদ দিতে চান তাহলে আপনি এলিমেন্টরে এসে শুধুমাত্র কাট এবং অ্যাড করতে পারেন। এই যে অ্যাড করব, এইটা বিভিন্নভাবে অ্যাড করা যায়। একটা আছে হোয়াইট গেটস, একটা আছে ব্লকস, একটা আছে পেজ, একটা এআই এর মাধ্যমে অ্যাড করা যায়। আমরা একটু যদি নিচের দিকে যাই, একটু নিচের দিকে যদি যাই, এইখানে যখন ক্লিক করতেছেন, এই এখানে যখন ক্লিক করতেছেন অ্যাড নিউ কন্টেইনার, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পাচ্ছেন ফ্লেক্স বক্স আর একটা পাচ্ছেন গ্রিড। এই যে ফ্লেক্স বক্সে যখন ক্লিক করতেছেন, এখান থেকে আপনি নতুন করে অ্যাড করতে পারতেছেন না। এই যে দুইটা যে অ্যাড করলেন, এই যে দুটো অ্যাড করলেন, দেখুন তো একটা নতুন এখন অ্যাড করতে পারেন কিনা, সেম অংশটুকু শুধুমাত্র। আবার এখান থেকে যদি আপনি ক্লিক করেন, দেখুন এই যে ড্রাগ হোয়াইট গেটস হেয়ার দেখা যাচ্ছে, drag white gate, white gate. আপনারা কি এটা লক্ষ্য করে নাই? হোয়াইট গেটটা কি এখন মনে পড়বে? আনমিট।
জি স্যার,
মনে পড়ছে
স্যার।
একটা ঝামেলা পড়ে গেছি আমি।
মানে ফুটার কি আলাদা কোনো অংশ না? ফুটার আলাদা কোনো অংশ না, একটা ওয়েবসাইটের মতো যেভাবে আমরা নিয়েছিলাম ওই ওইভাবে সেটাই, শুধুমাত্র ফুটারের অংশটা আলাদা করে যেতে হয়। যে তিনটা অংশ, হেডার, বডি, ফুটার। হেডারে যেতে গেলে যে মেনু বারগুলোতে যেতে হয়, আর বডিতে তো বডি, পেজ অ্যান্ড পোস্ট, আর হচ্ছে ফুটার অংশ আলাদা করে আপনি কাস্টমাইজে ঢুকে ফুটারে ঢুকলেন। বাদ বাকি সবগুলো সেম, এডিট যেভাবে করবেন সবগুলোই সেম। ক্লিয়ার? আমরা যাচ্ছি এখন, এখন আমরা যাচ্ছি যে আমাদের যে অংশে ছিলাম সেই অংশে যাচ্ছি। আমরা এখান থেকে আসলাম, আমরা এখান থেকে এসে কাস্টমাইজ আবার ক্লিক করতেছি, কাস্টমাইজ থেকে এখন আবার ফুটারে চলে যাচ্ছি, ফুটারে ক্লিক করতেছি। ফুটারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা এখানে রেডি করে রাখছে, এটা হোয়াইট গেটস ডিজাইন ওয়ান, এটা একটা ডিফল্ট হিসেবে সেট করেছে। এখানে একটা দেখুন অনেকগুলো ডিজাইন আছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
তো আমরা এখন ওয়ান ডিজাইন, যে হোয়াইট গেট ওয়ানটা আছে, এখানে হোয়াইট গেট ওয়ানটা দেখা যাচ্ছে, এই ডিজাইন অনুযায়ী তৈরি করে রাখছে। কি পাবো এই ডিজাইনে? দেখুন এইখানে কোনো কিছু একটা দিতে বলছে, দেখুন টপরে এখানে প্লাস বাটন, এই প্লাস বাটনে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার সঙ্গে আপনি কোনটা দিতে চাচ্ছেন, আপনি টু থ্রি ফোর নাকি কোনটা দিতে চাচ্ছেন? আমি থ্রি দিতে চাচ্ছি। এখানে যখন থ্রি দিলাম, থ্রি দিয়ে আমি একটু পাবলিশে ক্লিক করি আপনাদের বোঝানোর জন্য, এবং পাশে গিয়ে আমি creative I D plus dot com এইটা একটু অন করে নিচ্ছি। অন করে নেওয়ার পর নিচের দিকে যদি আমরা চলে আসি, নিচের দিকে আসুন, একদম ফুটার অংশে, একদম ফুটার অংশে এখানে এসে দেখুন এখানে কোনো কিছু একটা দেখা যাচ্ছে ইনফ্লুয়েন্সার, এবং নিচের দিক থেকে দেখুন এখান থেকে কোনো কিছু একটা দেখা যাচ্ছে, এখান থেকে কোনো কিছু একটা দেখা যাচ্ছে। আবার যদি আমরা এখানে যাই, এইটাকে ধরে, এই যে এটাকে ধরে অথবা এই যে ফুটার নেভিগেশনটাকে ধরে এইখানে নিচে নামাই দিয়ে আসি। দেখুন এখন এখানে দিয়ে দিচ্ছি। এখন যদি পাবলিশে ক্লিক করি, পাবলিশে ক্লিক করার পর যদি এখানে ক্লিক করি, এর উপর যদি রিফ্রেশ করি, তাহলে আপনি দেখবেন এইটা কোথায়, এই যে ফুটার নেভিগেশনটা এখানে ছিল, এইখানে নামাই দিয়ে রাখছি। কোথা থেকে দেখুন, এই অংশ থেকে টান দিয়ে আমি এখানে নামাই দিছি। এই অংশটাকে যদি আমি চাই এইটাকে পরিবর্তন করে এখানে নিয়ে যাব, এই যে এখানে নিয়ে যাব, এখানে দিয়ে দিলাম, পাবলিশে ক্লিক করলাম, পাবলিশে ক্লিক করার সঙ্গে পাবলিশ হয়ে গেছে। এখন যদি আমি এখানে চলে আসি, এখানে যদি রিফ্রেশ করি তাহলে দেখবেন এখানকার মধ্যে যে আপনার পরিবর্তন গেছে, এটা উপর দিকে গেছে, তার নিচে এটা চলে আসে। বুঝতে পারতেছেন আপনারা? অর্থাৎ এখান থেকে ডিজাইন আছে, আপনি কোথায় রাখতেছেন, লেফট সাইডে, টপ সাইডে, রাইটে নাকি কোথায়। এখানে তিনটা ডিজাইন করে রাখছে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি এই সাইডে রাখবেন টপে, নাকি মিডলে রাখবেন, নাকি রাইট সাইডে কর্নার রাখবেন, নাকি আপনি একদম মিডল বরাবর রাখবেন, এই মিডল বরাবর নাকি এই মিডল বরাবর, নাকি আপনি একদম নিচের দিকে রাখবেন, নাকি এখানে এগুলো রাখবেন, কোথায় রাখবেন সেই ডিজাইনটা আপনি সিলেকশন করে দেবেন। এইটাই হচ্ছে হোয়াইট গেটের কাজ। আপনি শুধুমাত্র অ্যাড করে দেন। আমি চাচ্ছি যে আমার হোয়াইট গেট ওয়ানটা থাকবে, এবং আমি এখান থেকে চাচ্ছি যে কপিরাইট যে কথাটা আছে, কপিরাইট কোনটা লক্ষ্য করুন, এই যে কপিরাইট দেখা যাচ্ছে, এই এইটা হচ্ছে কপিরাইট লেখা। আমি চাচ্ছি এই কপিরাইট লেখাটা মূলত ওখানে না, আমি এখানে মিডল বরাবর রাখবো, এই যে উপর বরাবর রাখবো, অথবা এখানে শেষ বরাবর রাখবো, তাহলে শেষ বরাবর। ফুটার নেভিগেশনটা রাখবো এই বরাবর, সোশ্যাল লিঙ্কগুলো রাখবো এইখানে। দেখুন, দিয়ে আমি যদি পাবলিশে ক্লিক করি, পাবলিশে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার পছন্দ অনুযায়ী আমি যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে ওইগুলো পরিবর্তিত হয়। দেখুন আমি যেখানে রাখছি, এই যে এখানে রাখতে দিলাম, এখানে নেভিগেশনটা, এখানে আমার সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো। এইটুকু বুঝতে কি কারো কোনো প্রবলেম হলো যে ভাই বুঝতে পারিনি? আনমিউট।
স্যার।
সহজ।
শুধু নাড়াচাড়া করে দিলেই হয়।
স্যার একটা প্রশ্ন ছিল স্যার।
প্রশ্নটা করে ফেলুন।
স্যার ভালো করে।
স্যার ব্যাকগ্রাউন্ডের কালারটা কিভাবে দেবো? ব্যাকগ্রাউন্ডটা
সব আসতেছে আসতেছে।
নেটের সমস্যার কারণে
একজন প্রশ্ন করতে চাইছিলেন উনিশ বাহাত্তর সম্ভবত, লিখুন জুম চ্যাট বক্সে লিখুন উনিশ বাহাত্তর সম্ভবত, রোল নাম্বারটা আমি দেখতে পারছিলাম। তাহলে আমরা কি আছি ফুটারে, এই যে ফুটারে আমরা এখানে যতগুলো চেঞ্জ করা চেঞ্জ করবো। এখন আসুন এখানে, এখানে এসে প্রথমে দেখুন ফুটার নেভিগেশন, এইখানে যদি আপনি ক্লিক করেন ফুটার নেভিগেশনের মধ্যে আপনি কোন মেনুটা দিতে চাচ্ছেন, আমি যে মেনুটা দিতে চাই সেই মেনুটা আপনি সিলেকশন করে দেবো। আমি প্রাইমারি নয়, আমি হয়তো অন্য কোনো মেনু দেবো, সেটা দিব পিৎজা বক্স হেডার মেনু, আমি এটা দিতে চাইলে এটা। পাবলিশে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত এখানে এসে আপনার ওই মেনুটা এখানে আসবে, ওই মেনুগুলো থাকবে না। দেখুন এখান থেকে ওই মেনুগুলো আসবে, যে মেনুগুলো আমরা সেট আপ করবো। একইভাবে আমরা যে মেনুগুলো এখান থেকে সেট আপ করে দেবো সেই মেনুগুলো, প্রাইমারি মেনুর মধ্যে কি কি রাখছিলাম, এইগুলো রাখছিলাম, এই যে হোম, অ্যাবাউট, পোর্টফোলিও, এগুলো রাখছিলাম, এই জন্য এখানে এগুলো আসতেছে।
ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে মূলত এখান থেকে দেখুন প্রাইমারি মেনু যদি আপনি চান অন্য কোনো কিছু দেওয়ার জন্য, যে আমি শুধুমাত্র হোম অ্যাবাউট এইগুলো রাখবো, তাহলে সেটাই থাকবে। আপনি যদি কোনো কিছু বাদ দিতে চান সেটাও আপনি বাদ দিতে পারবেন। একইভাবে আপনি যদি চান যে না আমি এগুলো রাখতে চাচ্ছি না, আমি অন্য কিছু রাখবো, তাহলে আবারও ফুটারে যান, কি রাখবেন, সোশ্যাল লিঙ্কে কি রাখবেন, সোশ্যাল লিঙ্কের মধ্যে আমি ফেসবুক রাখবো না, ইউটিউব রাখবো না, টুইটার রাখবো না, ইনস্টাগ্রাম রাখবো না, আমি এগুলো রাখবো অথবা অ্যাড করবো, তাহলে অ্যাড করুন। ফেসবুকে গিয়ে ওই আগের মতো এডিট করুন, আইকন এডিট করতে চাইলে আইকন পরিবর্তন করে দিন, আপনি যা কিছু করেন ফেসবুকের জায়গায় ফেসবুক দিয়ে দিন, মানে আপনি কোনটা দিবেন সেই জিনিসগুলো আপনি এখান থেকে শুধুমাত্র দিয়ে দিলেই কাজ হয়ে যাচ্ছে। একইভাবে আপনি ইউটিউবটা দিতে পারেন, একইভাবে আপনি ইনস্টাগ্রাম দিতে পারেন, অর্থাৎ আপনি যা যা রয়েছে শুধুমাত্র অ্যাড করে দিলেই হয়ে যাচ্ছে। এতটুকুই কাজ, আমাদের এখানে খুব বেশি একটা কাজ নেই। ওকেতে ক্লিক করে ব্যাক হয়ে আসতেছি। এখন আসুন এই কাস্টমাইজে ক্লিক করবো, আর কি কি করতে পারি। এই কাস্টমাইজে ক্লিক করার পর আমাদের কি কি কাজ, কিছুক্ষণ আগে এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই আমি কোন একটা কালার পরিবর্তন করব, এইটা কিভাবে করব, এটার আলাদা একটা ক্লাসেই হবে, সেটার উপরে দেখবো আমরা। লক্ষ্য করুন আমরা যখন কাস্টমাইজে আসলাম, কিসের কাস্টমাইজ, আমরা একটা থিম কাস্টমাইজ করতেছি। লক্ষ্য করুন আমরা একটা কিন্তু থিম কাস্টমাইজ করতেছি। এই যে থিমটা কাস্টমাইজ করতেছি, প্রথম একটা অপশন দেখুন colour and fonts. Colour and ফন্টসে click করার সঙ্গে সঙ্গে আমার এখানে কালার, বাটন, টাইপোগ্রাফি। কালারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যত প্রকার কালার আছে সেই কালারগুলো চেঞ্জ করতে পারেন, যত প্রকার কালার আছে সেই কালারগুলো আপনি কোন কালার নিতে চান সেই কালারগুলো নিতে পারেন। ব্যাকে গিয়ে মূলত আপনি বাটনের কালারগুলো চেঞ্জ করতে পারেন, যত প্রকার কালার বাটনগুলো রয়েছে সেই বাটনগুলো আপনি চেঞ্জ করতে পারেন। আমার এখানে ব্যাকগ্রাউন্ড কালার রেড আছে, আমি চাচ্ছি অন্য কোনো কালার নেওয়ার জন্য, তাহলে আপনি অন্য কোনো কালার এখান থেকে সিলেকশন করে সেই কালারগুলো দেখুন, এই যে বাটনগুলো যতগুলো বাটন আছে সবগুলো বাটনের সেম সেম কালারগুলো আপনি পরিবর্তন করতে পারেন, ডিপেন্ড করবে আপনার উপরে আপনি কোনটা চেঞ্জ করতে চাচ্ছেন। একইভাবে যখন আপনি টাইপোগ্রাফিতে আসবেন, টাইপোগ্রাফিতে এসে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন, যত কিছু ফন্টগুলো আছে সবগুলো ফন্টের ডিজাইনগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, সবগুলো ফন্টের। আপনি এখানে নির্দিষ্টভাবে কিছু দেওয়া রয়েছে, নির্দিষ্টভাবে দেওয়া আছে, আপনি এখান থেকে চাচ্ছেন অন্য কোনো ফন্ট দেওয়ার জন্য, সেগুলো আপনি ইচ্ছা করে রেগুলার ফন্ট অথবা অন্য কোনো ফন্ট অথবা ইটালিক ফন্ট দিতে পারেন, যা যেটা চাচ্ছেন। ক্লিয়ার? অর্থাৎ যত প্রকার ফন্টের এবং বাটনের কালার চেঞ্জ করা রয়েছে সেগুলো কালার অ্যান্ড ফন্টসে এসে চেঞ্জ করতে পারবেন। হেডার অংশে আসলে আপনি হেডার অংশে যত কিছু রয়েছে আপনি লোগো চেঞ্জ করতেছেন, প্রাইমারি নেভিগেশন থেকে শুরু করে এ টু জেড গুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আপনি লোগোতে যাবেন, লোগোতে এই যে ইনফ্লুয়েন্সার দেখা যাচ্ছে, ইনফ্লুয়েন্সার লোগোটা চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি এখান থেকে রিমুভ অথবা চেঞ্জ লোগো, চেঞ্জ লোগোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখন আপনি আপনার লোগো একটা দিতে চাচ্ছেন, দিন একটা লোগো, আমরা যে কোনো একটা লোগো দিয়ে দিচ্ছি, আমরা এই বার্গার লোগো দিয়ে দিচ্ছি, সিলেক্টে ক্লিক করতেছি, আপনি এখান থেকে সিলেক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্রপ ইমেজে ক্লিক করুন, ওই অংশটুকু শুধুমাত্র এর মধ্যে অ্যাড হবে। আপনি এই অনুযায়ী একটা দিবেন। আপনি যদি একটু বড় করে দিতে চান তাহলে আপনি বড় করে দিতে পারেন, ছোট করে দিতে চান ছোট করে দিবেন, আপনি কিভাবে চাচ্ছেন। নিচের দিকে আসুন, আপনি মাই ব্লগ দেখুন, আপনি আপনার সাইট টাইটেলটা মাই ব্লগ এখান থেকে চেঞ্জ করতে পারেন, ট্যাগলাইন চেঞ্জ করতে পারেন, যেটা আমরা সেটিং থেকে চেঞ্জ করেছিলাম এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন। সাইট আইকন এখানে এসে আপনি সাইট আইকনটা চেঞ্জ করতে পারেন, আমরা সাইট আইকন ইতিপূর্বে দেখছিলাম এই যে সাইট আইকন কিভাবে চেঞ্জ করতে হয়। একইভাবে আপনি যদি ব্যাকে যান, আবার যদি হেডারে চলে আসেন, এখান থেকে আপনি প্রাইমারি নেভিগেশনগুলো চেঞ্জ করতে পারেন, যেগুলো আমরা এই প্রাইমারি নেভিগেশনগুলো কি করবেন, আপনি কোন মেনু দিতে চাচ্ছেন, আপনি কি প্রাইমারি মেনু নাকি অন্য কোনো মেনু দিতে চাচ্ছেন। যেহেতু আমরা মেনু সেট করেছি একটা প্রাইমারি মেনু, এই জন্য প্রাইমারি মেনুই দেখা যাচ্ছে এখানে। যদি আমরা অন্য কোনো নামে সেট করতাম সেই মেনুটা দেখা যেত। সেকেন্ডারি মেনু আপনি কি দিতে চাচ্ছেন সেটাই আপনি এখান থেকে দিতে পারেন, যেহেতু আমরা প্রাইমারি মেনু সেট করছি এটাই থাকতেছে।
একইভাবে আপনি হেডারে আসার পরে আপনার যে বাটনগুলো রয়েছে এই বাটনগুলো আপনি দিতে চাচ্ছেন কিনা, এই বাটনগুলোতে ক্লিক করলে কি নতুন ট্যাবে যাবে কিনা আপনি এখান থেকে দিতে পারেন। আপনার যে জয়েন my team, এই যে জয়েন মাই টিমটা রয়েছে এখান থেকে যদি অন্য কিছু দিতে চান যে সাবস্ক্রাইব অথবা সাবস্ক্রাইব, আপনি এগুলো এ টু জেড দিতে পারেন। আপনি এখানে সাবস্ক্রাইব দিয়ে কি দিতে চান, আপনি আপনার ওয়েবসাইটের আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিতে চান, তাহলে আপনার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আছে না, এইটা কপি করুন। কপি করার পরে আপনি এখানে আসুন, এখানে এসে ওই লিঙ্কটা শুধুমাত্র সাবমিট করুন। সাবমিট করলে পাবলিশ করুন, পাবলিশ করলে হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার যখন কেউ আপনার ওয়েবসাইটে চলে আসবে তখন আপনার এই ওয়েবসাইটে কেউ যদি আসে, আসার সঙ্গে সঙ্গে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনার এখান থেকে আপনার ওয়েবসাইটে চলে ইউটিউব চ্যানেলে চলে যাবে, ওখান থেকে মূলত আপনাকে সাবস্ক্রাইব করে চলে আসবে। Just easy. প্রথম থেকে যা কিছু আমরা এডিট করছি এখন শুধুমাত্র যাব এবং এডিট করব। একইভাবে ব্যাক করতেছি, ব্যাক করার পর নিচের দিকে আসুন, আপনি এখান থেকে সোশ্যাল লিঙ্কগুলো, যত প্রকার সোশ্যাল লিঙ্কগুলো আছে সবগুলো আপনি পরিবর্তন পরিবর্তন করতে পারতেছেন, যেমনিভাবে আমরা পরিবর্তন করতাম। এখানে আইকন, এখানে এসভিজি, এখানে ইমেজ। আপনি কি চাচ্ছেন, কোন ধরনের ইমেজ দিতে চাচ্ছেন সেই ইমেজটা আপনি এখান থেকে দিতে পারেন। আমি অ্যাড ইমেজে ক্লিক করলে এইটার পরিবর্তে অন্য কোনো ইমেজ আমি অ্যাড করতে পারি, বাট আইকনটা দিয়ে রাখবেন, এটা বেটার। আমার এই আইকনটা পছন্দ হচ্ছে না, আমি এই আইকনটা দিব, এই আইকনটা দেওয়ার সঙ্গে এই আইকনটাই চলে আসবে। যে আইকন আমি দিতেছি সেই আইকনটা আপনারা দিয়ে দেবেন। আশা করি ক্লিয়ার। ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাওয়ার সঙ্গে সঙ্গে একইভাবে আমি সেকেন্ডারি নেভিগেশনে যাব। সেকেন্ডারি নেভিগেশনে কি কি দরকার আমি সেটা দিব। একইভাবে সবগুলো ডিজাইন আমরা পরিবর্তন করব। ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে মূলত ফুটার অংশ দেখলাম, এখন যাচ্ছি জেনারেলে। জেনারেলে আসার সঙ্গে দেখুন লেআউট, আপনার যে এই ওয়েবসাইটের যে লেআউটটা আছে এতদিন যাবত যেটা করলাম, এই লেআউটটা যদি আপনি পরিবর্তন করতে চান, একটু কম বেশি করতে চান, আমি একটু ছোট বড় করতে চাই, একটু উপর নিচ করতে চাই আমার লেআউটটা, তাহলে আমি আমার পছন্দ অনুযায়ী এদিক ওদিক করে দিতে পারি। একইভাবে আমি যদি কন্টেন্ট স্পেসিং একটা থেকে আরেকটা দূরত্ব কতটুকু হবে আমি সেই দূরত্বগুলো কনভার্ট করে দিতে পারি। একইভাবে কন্টেন্ট টপ অ্যান্ড বটম উপর নিচ আমি কনভার্ট করে দিতে পারি, ন্যারো লেআউট করে দিতে পারি, একইভাবে সিঙ্গেল করে দিতে পারি। যদি এগুলো আপনার দরকার হবে না, বাট আপনার শুধুমাত্র এই দুটা দরকার হবে, এই দুটো এখন খুবই দরকার হবে। ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে মূলত আপনি এখান থেকে স্ক্রল টু টপ, এখান থেকে ক্লিক করার পর আপনার এই যে এগুলো উপর নিচ করে দিতে পারবেন, দরকার হবে না। আমরা যাব ইমেজেস, আমার যতগুলো ইমেজ রয়েছে কোন প্রকার রাখবো, এটা রেডিয়াসটা কতটুকু রাখবো, সমস্ত ইমেজগুলোর রেডিয়াসটা আমি কম করবো নাকি বেশি করবো, আপনারা কি বুঝতে পারতেছেন রেডিয়াসটা? এই যে যে রেডিয়াসটা এখান থেকে লক্ষ্য করুন, সামান্য পরিমাণ হয়তো বুঝতে পারবেন রেডিয়াসটা একটু পরিবর্তন হচ্ছে, আপনি কতটুকু রাখতেছেন সেই আপনি রেডিয়াসটা বাড়াই দিতে পারেন। একইভাবে আপনি কমেন্টস এরিয়াতে কমেন্টস নেবেন কি নেবেন না, অর্থাৎ আপনার যে ওয়েবসাইটের নিচের দিকে একটা কমেন্টস বক্স আছে, এই কমেন্টস বক্সটা কি আপনি অন করে নেবেন কিনা, যদি নিতে চান আপনি কমেন্টসটা অন করে দেবেন যে হ্যাঁ আমি কমেন্টসটা নিতে চাচ্ছি অথবা নিতে চাচ্ছি না। আমি যদি চাই যে রিমুভ কমেন্টস ওয়েবসাইট ফিল্ড আমার দরকার নেই, তাহলে রিমুভ করে দিতে পারি, আমার পছন্দের অনুযায়ী রিমুভ করে দিব। একইভাবে আপনার যত প্রকার এডিট রয়েছে সবগুলো এডিট কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। ক্লিয়ার? আপনাদের যেটা থাকবে আপনি এখান থেকে এক পাশ থেকে যাবেন এবং এই সোশ্যাল লিঙ্কগুলো আপনি এক পাশ থেকে দিবেন। আমি এখানে ফেসবুকের একটা লিঙ্ক দিতেছি, ফেসবুকের লিঙ্কটা দিব, আমি অন্য লিঙ্কগুলো দেবো, থ্রেডসগুলো দেবো, ইনস্টাগ্রাম লিঙ্কটা দেবো, ইউটিউবের লিঙ্কটা দেবো, দিলে মূলত আমার অনুযায়ী আমার কাছে চলে যাবে। ক্লিয়ার?
ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে এখানে আসুন পেজ অ্যান্ড পোস্ট। এই যে আমরা যে পেজ অ্যান্ড পোস্টগুলো করছিলাম, ওই পেজ অ্যান্ড পোস্টগুলো সবগুলো আমি একটা ফরম্যাটে রাখতে চাচ্ছি। জাস্ট আমি এখানে ক্লিক করব, কোন ফরম্যাটে রাখতেছি এখান থেকে আমাকে বলে দিবে যে পেজ লেআউটটা কীরকম হবে, সমস্ত পেজের লেআউট কি আমার এরকম হবে নাকি এরকম হবে। দেখুন আমরা এক একটা পেজের লেআউট কিন্তু এককভাবে সাজাইছিলাম। আমি যদি চাই ইন কন্টেন্টে করি তাহলে ইন কন্টেন্টে হবে, অর্থাৎ কন্টেন্ট অনুযায়ী হবে। আমি যদি অ্যাবভ কন্টেন্ট, অ্যাবভ কন্টেন্টের মধ্যে পড়ে যাবে, অর্থাৎ দেখুন কন্টেন্টের বাইরে পড়ে যাবে। আমার দুইটা ডিজাইন দেওয়া থাকবে, আপনি যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন আপনি নিতে পারেন, ডিপেন্ড করবে আপনার উপরে কোন কন্টেন্টটা আপনি নিতে চাচ্ছেন। একইভাবে আপনি এটাকে মিডল অ্যালাইন করে রাখতেছেন নাকি লেফট অ্যালাইন করে রাখতেছেন কন্টেন্টগুলো, সেটা আপনি করে দিতে পারেন। বা ডিফল্ট হিসেবে এই থিমের মধ্যে যেটা থাকবে সেটা আপনি রেখে দিবেন। যখন আপনার পেইড থিমে যাবেন তখন আপনার সুবিধা অনুযায়ী আপনি লেফট অ্যান্ড রাইট করে রেখে দিতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে মূলত ডিপেন্ড করে আপনি কাস্টমাইজ করা পার্ট টু পার্ট, এখানে না পরিবর্তন করাটাই বেটার। আপনি পার্ট টু পার্ট আপনি যে পেজটা যেভাবে সাজাচ্ছেন সেইভাবেই রেখে দিবেন। ওকে, একইভাবে আমরা ব্যাকে যাচ্ছি, একটু ব্যাকে যাচ্ছি, ওকে করে আমরা ব্যাকে যাচ্ছি। ব্যাকে মূলত আবার কাস্টমাইজে আসতেছি। কাস্টমাইজে এসে এই ধরনের যতগুলো তথ্য রয়েছে, অর্থাৎ একটা ওয়েবসাইটকে একদম ভেঙে মোছা, সবগুলো এই জায়গাতে আপনি করতে পারেন, যত কিছু রয়েছে। শুধুমাত্র আপনি যাবেন না এডিশনাল সিএসএস, এইখানে কেউ যাবেন না, এইখানে না গিয়ে কাজগুলো করার চেষ্টা করবেন। আমরা এতক্ষণ যাবত আলোচনা করেছিলাম একটা ওয়েবসাইটের একটা ব্যাকএন্ড নিয়ে, সরি ফুটার নিয়ে। এই ফুটারটা আমরা কাস্টমাইজ থেকে যেমনিভাবে করতে পারি তেমনিভাবে আরেকটা অংশ দিয়ে কাজটা করতে পারি। কিভাবে আমরা যে কাজটা করব, আমরা আমাদের যে থিম রয়েছে, আমাদের যে থিম রয়েছে, থিম কোথা থেকে আসে? এপিয়ারেন্স থেকে। তো আমরা কি করবো, আমরা আমাদের থিম এপিয়ারেন্সে যাব। আমরা একটু ব্যাকে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই, ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ড থেকে এপিয়ারেন্স, এপিয়ারেন্স থেকে দেখুন হোয়াইট গেটস, এপিয়ারেন্স থেকে হোয়াইট গেটস নামক একটা অংশ আছে, এখানে ক্লিক করব। হোয়াইট গেটসে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি এরকম একটা অপশন পাবেন, এরকম একটা অপশন পাবেন। দেখুন এখান থেকে স্লাইড বার ওয়ান আমরা একটা স্টপ করে দিচ্ছি, slide bar two, footer one, footer two, footer three, footer four, এরকম অনেকগুলো ফুটার আছে। আমি চাচ্ছি মূলত ফুটার ওয়ানটা দেখার জন্য যে কি কি আছে, এইটা আছে, আমি দরকার নেই। ফুটার টুতে যাচ্ছি, এইটা আছে। ফুটার থ্রিতে আমরা দেখতেছি এরকম, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন কোন ফুটারের মধ্যে কি কি আছে, কোন ফুটারটা অন করা আছে। আমরা যদি দেখি ইনঅ্যাক্টিভ হোয়াইট গেটস, এইটা অবস্থায় আছে, ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, এইটা আর্কাইভস আছে, ডিসেম্বর দুই হাজার বাইশ, ক্যাটাগরিজ, আনক্যাটাগরিজ, এইগুলো দেওয়া আছে। আমি যদি চাই এগুলো পরিবর্তন করার জন্য, সেগুলো আমি আমার অনুযায়ী পরিবর্তন করো। আমি ইনফ্লুয়েন্সার চাচ্ছি না, তাহলে ইনফ্লুয়েন্সারকে পরিবর্তন করে দেবো, আমার পছন্দ অনুযায়ী আমি অ্যাড করে দিব, অর্থাৎ রিপ্লেস করে আমি আমার পছন্দ অনুযায়ী অ্যাড করে দিব এখান থেকে। এইগুলো তথ্য শুধুমাত্র এখান থেকে যদি কোনো থিমে না পেয়ে থাকেন তাহলে কাস্টমাইজ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। এই যে তথ্যগুলো দেখলাম, এটাই ছিল মূলত একটা ফুটারের চেঞ্জ করা। আর আমাদের সমস্ত ওয়েবসাইটটা যদি চেঞ্জ করতে চাই, দুইভাবে চেঞ্জ করা যায়। একটা হচ্ছে আমি কাস্টমাইজ করে যেটা প্রথম ক্লাস থেকে এতদিন পর্যন্ত ষোলোতম ক্লাস পর্যন্ত করলাম সেটাও করতে পারেন, অথবা আপনি অ্যাপিয়ারেন্স থেকে এসে জাস্ট কাস্টমাইজে ক্লিক করার পর এ টু জেড আপনার যতগুলো থিমের যে আলাদা আলাদা পার্টগুলো আছে সেই পার্টগুলো আপনি এখান থেকে এডিট করতে পারেন। বাট আমি মনে করি আপনি আগে এটা করবেন, দেন এখান থেকে এসে আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় এক নিমিষে চেঞ্জ করার জন্য সেই আপনি পরিবর্তনগুলো করে ফেলবেন। এটাই ছিল ফুটারের একটা বিশেষ একটা কারণ। এই ফুটার অংশগুলো আপনি আপনার পছন্দ অনুযায়ী সাজাবেন, নিজের অনুযায়ী লিখবেন, এটাই কাজ। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে মূলত একটা পেজ নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে ব্লগ পেজ। ব্লগ পেজটা কি, একটা ওয়েবসাইটের জন্য ব্লগ পেজ কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা দরকার। বিশেষ করে ব্লগ পেজ একটা ওয়েবসাইটের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।